Hi my YouTube family, welcome back to my channel. আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব আমার এই সোনা বাচ্চাটার অন্নপ্রাশন বা mukhe bhat. আমরা এই অন্নপ্রাশন বা মুখে ভাতের জন্য কোনো বড় করে অনুষ্ঠান করিনি, আমরা করেছিলাম একদম অথেন্টিকভাবে জগন্নাথ দেবের মন্দিরে। আমরা গঙ্গারামপুরেই ছিলাম, গঙ্গারামপুরে এই অনুষ্ঠানটা করা হয়েছে। গঙ্গারামপুরে একটা জগন্নাথ মন্দিরে আমার এই সোনা বাবুটার অন্নপ্রাশন বা মুখে ভাতের এটা ছোট্ট করে আয়োজন করা হয়েছিল। এখানে আমার দিদির শ্বশুরবাড়ির লোকেরা এবং দিদির বাপের বাড়ির থেকে আমি, মা, বাবা, আমার সেজো মাসির ফ্যামিলিরা ওখানে গিয়েছিলাম। আর বেশি কাউকে ডাকা হয়নি, কারণ এটা বড় কোনো অনুষ্ঠান ছিল না। শুধু মন্দিরে ঠাকুরের সামনে পুজো দিয়ে ওর মুখে অন্ন দেওয়ার জন্য এই অনুষ্ঠানটা করা হয়েছিল। তো চলো এখন আর বেশি কথা বলছি না, তোমরা দেখতে থাকো আমার এই সোনা বাচ্চাটার ছোট্ট সুন্দর একটা মুখে ভাতের আয়োজনের দৃশ্য। তাহলে চলো শুরু করা যাক আজকের ব্লগটা।
কি মাথায় দিয়ে
হ্যাঁ মাসি,
না, ও
আমিও দেখবো।
উলু দাও সবাই। দাদা খাবার এখন না। সবাই আশীর্বাদ দেন, আশীর্বাদ দেন।
কি হচ্ছে?
আশীর্বাদ দেন। চুবিয়ে স্নান করে নিয়ে এসেছিল তো। সেই জন্য, সেই জন্য এ তো ছিল, আমাকে চুবিয়ে স্নান করে নিয়ে এসেছে। আবার ফুলগুলো নামিয়ে নেবেন, ফুলগুলো আবার দিয়ে দেন। অন্য মায়ের দিকে তাকিয়েছে এবার। কি করছে এবার? কি হচ্ছে বাবু? কি হচ্ছে?
স্নান করে এলো, আবার জগন্নাথ মন্দিরে প্রসাদ খাচ্ছে।
অবাক হয়ে যাচ্ছ? ওইদিকে
হা করে তাকাচ্ছে।
আরে একজন একজন
দিদি কোথায় গেছে?
ওর বাবা সব ফুল বের দিয়ে দিল। আমরা কি দাদা আপনি একটু দেন, দাদা আপনি একটু আশীর্বাদ দেন।
চুপচাপ
দিদি
সব দেখতেছে।
দরকারই নেই, এটা ভ্লগের জন্য। নিবি না তুই?
বললে আমার এগুলো দরকার নাই।
এ তিনবার তিনবার।
এবার কি ধরে দেখা যাক।
দেখি দেখি দেখি, পয়সা আছে আছে। ও তো মালা ধরতেই ব্যস্ত।
আমি মনে হয় টাকাটা কই, টাকাটা দিয়ে দেবো।
টাকাটা মামির কাছে আছে।
এই যে এই যে মেশো দিল না, মেশোই তো হবে।
ধান ধরলো, ধান ধান, মাটি আর ধান ধরলো তো। এই যে মাটি মাটি, না দেখে মাটি হ্যাঁ হাত পরিষ্কার আমার।
হাত পরিষ্কার মনে
এই যে এই যে এই যে, ও এই তো।
তুই কতগুলো চাল দিলি মনে?
না চাল দিয়ে নিয়ে করে দিয়েছি।
সবগুলো এই তো সবগুলো টাকা। কি হচ্ছে বাবা? ওই মেয়ে কোনো রুমাল টুমাল আনা হয়নি না?
সব আঙুল
হ্যাঁ, অন্ধকার আসছে একদম।
খেতে ভালো লাগছে, সেই জন্য।
এই যে এই যে ডাল এগুলো দে,
খেতে ভালো লাগছে। হ্যাঁ ওগুলো দিয়েছি।
জল
এই তার লিপস্টিকের দাগ লেগে গেল।
জল জল জল,
এই যে এই যে তারা এই না না অল্পই দিয়েছি, অল্প হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
ব্যাস ব্যাস। ও না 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 না, ও হয়ে গেছে হয়ে গেছে।
মুখে ভাতের পর্ব শেষ হয়ে যাওয়ার পর আমরা মন্দিরের মধ্যেই প্রসাদ খাওয়ার ব্যবস্থা করেছিলাম সবার জন্য। তো এখানে সব কিছু অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর সবাই বসে গেছে এখানে জগন্নাথ দেবের প্রসাদ খেতে। আজকের ব্লগটা এখানেই শেষ হলো। তোমাদের যদি আজকের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা লাইক, শেয়ার ও কমেন্ট করে দিবে। যারা যারা এখনও Riyankadailyvlogs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ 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 এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অলে ক্লিক করে দিবে। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভ্লগে। ততক্ষণ টাটা।